নাম ঢাকা শহর। এটা হলো এই যে আমি দেখাচ্ছি ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনের পরিবেশটা কত সুন্দর দেখছেন। এটা হলো ওসমানী পার্কে। এই যে এদিক দিয়ে হলো ঢাকা শহর, এটা হলো টিএনটি ভবন। দেখার মতন একটা জায়গা না? ঠিক বিকালবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা পরিবেশ, দেখে মনটা ভরে গেল। দেখেন নিচে দেখেন এই যে কত সুন্দর একটা পরিবেশ। এটা আবারও বলেছি, এটা জায়গাটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনের থেকে আমি উঠাইলাম। এটা হলো পুলিশ কোয়ার্টার, এটা হলো কর্মচারী হাসপাতাল। কত সুন্দর, এই যে নিচে দা গাড়ি যাচ্ছে না, দেখা যাচ্ছে গাড়িগুলি যাচ্ছে। কত সুন্দর এই গেটে দা মানুষ ঢুকছে, দেখার মতন একটা পরিবেশ, এত সুন্দর। ঠিক বিকালবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর জিনিস আপনাদের সবসময় দেখাইতে পারি। ঠিক না? জায়গার পরিবেশটা যে কত সুন্দর, এই পরিবেশটা নিয়ে হইলো সর্বাধিক গুরুত্বপূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে গেটটা দেখেন না, এটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের গেট, মেন গেট। এই যে সামনে গাড়ি যাচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ, মনোরম একটা জায়গা, এত সুন্দর জায়গা পরিবেশ। চেষ্টা করি আপনাদের সাথে সবসময় ভালো মন্দ শেয়ার। এই যে মানুষগুলি হেঁটে যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে না? সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।